স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কিন্তু Bangladesh cricket দল চলে যাবে এই বিমানবন্দর দিয়েই আবুধাবির উদ্দেশ্যে রওনা দিবে। সকালবেলা কিন্তু Bangladesh cricket দল যে এশিয়া কাপ খেলতে যাবে তাদের প্রথম বহর কিন্তু সকালে গিয়েছে এবং সেখানে নয় জন ক্রিকেটার ছিল। বাকি ক্রিকেটাররা কিন্তু সন্ধ্যার সময় তাদের সাড়ে সাতটা ফ্লাইট, এই ফ্লাইটে চলে যাবে। এরই মধ্যে ক্রিকেটারদের লাগেজ চলে এসেছে, ক্রিকেটাররাও হয়তো আসার পথে রাস্তায় আছে তারা। আমরা তারা আসার মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা আসছে। বাংলাদেশ কিন্তু এবার এশিয়া কাপ খেলতে যাচ্ছে এবং এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে সকালে যে বহরটা গিয়েছে সেখানে কিন্তু জাকের আলী অনিক বলেছেন বাংলাদেশ এবার এশিয়া কাপ জয়ের জন্যই যাচ্ছে, এশিয়া কাপ তারা জিততে চায়। সেই প্রত্যাশা কিন্তু সবার বিমানবন্দরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে অনেক লোকও এসেছে, সাধারণ জনগণ এসেছে বাংলাদেশ দলকে শুভেচ্ছা জানাতে, যাতে বাংলাদেশ দল এশিয়া কাপে গিয়ে ভালো করে। এর আগে ঘরের মাটিতে বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডসের সাথে পরপর দুইটা টি টোয়েন্টি ম্যাচ জিতলো। শেষ টি টোয়েন্টিতে গিয়ে বৃষ্টির কারণে খেলাটা হয়নি। সেই খেলাটা যদি হতো তাহলে কিন্তু সেখানেও বাংলাদেশ জিতে যেত, নেদারল্যান্ডসকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারতো। তার আগেও কিন্তু জাকের আলী অনিক জাকের আলী অনিক এবং লিটন দাসরা পাকিস্তানকে ঘরের মাটিতে হারিয়েছে, কয়েক মাস আগে শ্রীলঙ্কাকেও হারিয়েছে। এই এই দলটা নিয়ে এবার বেশ আশাবাদী বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের সাধারণ যারা দর্শক আছে, যারা ক্রিকেট ভক্ত আছে, ক্রিকেট প্রেমী আছে এবং ক্রিকেটাররাও কিন্তু বেশ আত্মবিশ্বাসী। তারাও বিশ্বাস করে যে বাংলাদেশ এবার ভালো কিছু করবে এশিয়া কাপে। দর্শক, এই মুহূর্তে যারা খেলার মাঠের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি গেট, যে গেট দিয়ে একটু পরেই কিন্তু ক্রিকেটাররা প্রবেশ করবেন। তাদের প্রথম বহর চলে গেছে, দ্বিতীয় বহরটা কিন্তু যাবে একটু পরেই। তো বাংলাদেশ তাদের এশিয়া কাপের মিশন শুরু করবে এগারো তারিখ থেকে। এশিয়া কাপ কিন্তু শুরু হচ্ছে নয় তারিখ থেকে, আর বাংলাদেশের প্রথম ম্যাচ এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর তেরো সেপ্টেম্বর কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে, যেখানে শ্রীলঙ্কাকে কিন্তু কয়েক মাস আগেই বাংলাদেশ তাদের মাটিতে গিয়ে হারিয়েছে। শেষ ম্যাচ ষোলো তারিখে ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলবে। এবং এই গ্রুপ পর্বের যে ম্যাচগুলো আছে বাংলাদেশের সবগুলোই কিন্তু আবুধাবিতে হবে। তারপরে যদি গ্রুপ পর্ব টপকাতে পারে সেক্ষেত্রে বাংলাদেশ তাদের পরের ম্যাচগুলো দুবাই এসে খেলবে। আর এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অবস্থা। সাধারণ দর্শকরাও কিন্তু এসেছে, তারা কিন্তু চাইছে যে বাংলাদেশ দল এবার ভালো করুক এবং বাংলাদেশ দলকে নিয়ে তাদের প্রত্যাশা অনেক। আমি একজন সাধারণ দর্শককেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশ দল নিয়ে আপনার প্রত্যাশাটা যদি বলতেন, যে বাংলাদেশ দল একটা বহর সকালে গিয়েছে, কিছুক্ষণ পর চলে যাবে আরেকটা বহর, এশিয়া কাপে বাংলাদেশ এবার কেমন করবে?
ইনশাআল্লাহ আমার প্রত্যাশা আমরা আগামী দিনগুলোতে এবার আমাদের টিম অনেক আগে যাবে, ইনশাআল্লাহ আরো ভালো খেলবে ইনশাআল্লাহ। তার জন্য শুভকামনা, আমরা তার জন্য অন্তরস্থল থেকে শুভকামনা জানাচ্ছি।
আপনি এখানে কেন এসেছিলেন এবং অপেক্ষা করছেন কি জন্য?
আমাদের দল ওখানে দুবাইতে যাচ্ছে এশিয়া কাপ খেলার জন্য, আমরা উৎসাহ দেওয়ার জন্য এখানে আসছি।
তো বাংলাদেশ এশিয়া কাপ খেলতে যাচ্ছে, তাদের সেই দলটাকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু এখানে অনেকে এসেছে। আমরা একজন বক্তার সাথে কথা বললাম, তিনি জানাচ্ছিলেন তার বাংলাদেশ দলকে নিয়ে তার প্রত্যাশার কথা। বাংলাদেশ কিন্তু এবার যেভাবে প্রিপারেশন নিয়েছে, নাথান কেলি তত্ত্বাবধানে ফিটনেস ট্রেনিং করেছে, দীর্ঘ সময় ধরে ফিটনেস ট্রেনিং চলেছে এবং পাওয়ার হিটিং কোচকে Bangladesh cricket বোর্ড নিয়োগ দিয়েছে যে এবার এশিয়া কাপটা হবে টি টোয়েন্টি ফরম্যাটে, তার আগে power hitting coach Julian Wood কিন্তু বেশ ভালো কাজ করেছে। এই জুলিয়ান উড কিন্তু নাম করা পাওয়ার হিটিং কোচ, সারা বিশ্বে তিনি কিন্তু বেশ নাম করা, তাকে কিছুদিনের জন্য নিয়োগ দিয়েছে Bangladesh cricket বোর্ড। এবং এই জুলিয়ান উডের হাত ধরেই বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে যেহেতু এশিয়া কাপ বেশ ভালো করবে, সেই আশাটা অনেকেরই। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে দর্শকরা এসেছে, যারা হচ্ছে বাংলাদেশ দলকে শুভেচ্ছা জানাতে কিন্তু এখানে এসেছে, তাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ক্রিকেটাররা এখন পর্যন্ত আসেননি, তারা ক্রিকেটাররা কিন্তু এয়ারপোর্টে ঢোকার মুহূর্তে কিন্তু আমরা সরাসরি সেখানে তাদেরকে দেখানোর চেষ্টা করব। এবারে এশিয়া কাপ কিন্তু শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবারের এশিয়া কাপ এবং এগারো সেপ্টেম্বর হংকং এর বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে বাংলাদেশ। বি গ্রুপে বাংলাদেশের কিন্তু প্রতিপক্ষ আরো দুইজন আছে, তারা হচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। দুটি দলে কিন্তু বেশ শক্তিশালী। হংকং এর বিপক্ষে হয়তো সহজ জয় তুলে নেবে বাংলাদেশ দল, কিন্তু শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে জিততে হলে নিজেদের সেরাটাই দিতে হবে। টুর্নামেন্টের উনিশটি ম্যাচের মধ্যে এগারোটি কিন্তু হবে দুবাইয়ে, আর বাকি যে আটটি ম্যাচ আবুধাবিতে হবে, সেই আবুধাবিতে কিন্তু বাংলাদেশ গ্রুপ পর্বের তিনটা ম্যাচই আবুধাবিতে খেলবে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ আবুধাবিতে হলেও কিন্তু ফাইনালটি হবে দুবাইয়ে। ফাইনালে যারাই উঠুক তারা কিন্তু দুবাইয়ে খেলবে। ভারত পাকিস্তানের ম্যাচগুলো হবে দুবাইয়ে। দ্বিতীয় বহর যেটা একটু পরেই বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়বে, সেই বহরে কিন্তু তাসকিন, মোস্তাফিজ, তানজিম, সাকিবরা আছেন। এবং সকালে যে বহরটা চলে গেছে সেই বহরে কিন্তু আটজন ক্রিকেটার ছিলেন। এই আটজন ক্রিকেটার সকালে দেশ ছেড়েছেন, তাদের সাথে কোচিং স্টাফও ছিলেন তিন থেকে চারজন। তো এই দলটা কিছুক্ষণ পরেই দেশ ছাড়বে। বাকি যারা আছেন লিটন, ইমন, সাইফ হোসেন, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, শাক মেহেদি, জাকের আলী, রিশাদ, এরা কিন্তু সকালবেলা চলে গিয়েছে বাংলাদেশ দল এবং তার চারজন কোচিং স্টাফও চলে গিয়েছে। এবং আর বাকি ক্রিকেটাররা কিন্তু এই মুহূর্তে যাওয়ার অপেক্ষায় আছে। বিমানবন্দর থেকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এবং সাধারণ দর্শককে দেখানোর চেষ্টা করছিলাম যে বাংলাদেশ দলটা যাবে। তাসকিন আহমেদ রাজ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, মোস্তাফিজ, বাংলাদেশ যে তিন পেসার, যে পেস ইউনিটের উপর ভরসা বাংলাদেশ দলের, সেই তিনজনই কিন্তু সন্ধ্যার সময় ঢাকা ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে যাবে।
দর্শক, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ দলের ক্রিকেটাররা আসেনি, তাদের লাগেজ একটু আগে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গাড়িতে। হয়তো আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবো তারা চলে আসবে এয়ারপোর্টে। আপনাদেরকে এয়ারপোর্ট থেকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ দলটাকে নিয়ে এবার অনেকের স্বপ্ন এশিয়া কাপে ভালো করবে। বাংলাদেশ এশিয়া কাপে কখনোই শিরোপা জয় করতে পারেনি, তিনবার ফাইনালে উঠেছিল, টি টোয়েন্টি ফরম্যাট এবং ওয়ান ডে ফরম্যাট মিলিয়ে যে এশিয়া কাপ হয়েছে তিনবার বাংলাদেশ ফাইনালে উঠেছিল, কিন্তু শিরোপা ছুঁয়ে দেখা একবারও হয়নি। এবার শিরোপা ছুঁয়ে দেখবে এমনটাই প্রত্যাশা সাধারণ ভক্তদের, এবং ক্রিকেটাররাও কিন্তু সেই প্রত্যাশার কথা জানিয়েছেন। তাদের যে এবারের প্রিপারেশন হয়েছে সেটা বিগত যে কোনো সময়ের চেয়ে সেরা প্রিপারেশন, এবং বাংলাদেশের এই মুহূর্তে যে স্কোয়াডটা স্কোয়াডটা আছে সেটাও কিন্তু বাংলাদেশের সেরা স্কোয়াড বলা যেতে পারে, যেটা লিটন কুমার দাস কিন্তু বলেছিল বাংলাদেশের এই মুহূর্তে যে স্কোয়াডটা আছে সেটা এখন পর্যন্ত বাংলাদেশের সেরা স্কোয়াড। শ্রীলঙ্কায় গিয়ে টি টোয়েন্টিতে বাংলাদেশ জিতেছে, ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে জিতেছে এবং নেদারল্যান্ডসের বিপক্ষেও বাংলাদেশ জয় ছিনিয়ে এনেছে এবং নেদারল্যান্ডসকে কোনো রকম পাত্তাই দেয়নি এই বাংলাদেশ দলটা। তো সব মিলিয়ে আমরা আশা করছি যে বাংলাদেশ দল এবার বেশ ভালো পারফরমেন্স করবে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাধারণ অনেক দর্শক কিন্তু এই মুহূর্তে এখানে চলে এসেছেন। তাদের সকলের প্রত্যাশা যে বাংলাদেশ এশিয়া কাপে যাচ্ছে এবং এশিয়া কাপে ভালো করবে, একটা গ্রুপ পর্ব টপকে পরের রাউন্ডে যাবে এবং ফাইনালও বাংলাদেশ খেলবে। জাকের আলী অনিক সকালে যাওয়ার আগে বলেছেন যে তারা এশিয়া কাপ জিততেই যাচ্ছে। দর্শক, আমরা চেষ্টা করছি ক্রিকেটাররা এয়ারপোর্টে প্রবেশ করা মাত্রই আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের এশিয়া কাপের মিশন শুরু হবে এগারো তারিখ থেকে। এগারো সেপ্টেম্বর বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলবে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। দর্শক, আপনাদেরকে খেলার মাঠের এই মুহূর্তে যারা দর্শক জয়েন করেছেন তাদেরকে চেষ্টা করছি দেখাতে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দুই ভাগে বিভক্ত হয়ে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ছে এশিয়া কাপ খেলার জন্য। প্রথম বহরটি কিন্তু এরই মধ্যে সকাল দশটার দিকে চলে গেছে এবং দ্বিতীয় বহর সাড়ে সাতটার সময় তাদের ফ্লাইট, তারা দেশ ত্যাগ করবে এবং তাদের প্রত্যাশা এশিয়া কাপে ভালো করার।
এবার এশিয়া কাপ কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে। সেই টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে ভালো করার জন্য Bangladesh cricket বোর্ড কিন্তু জুলিয়ান উডকে নিয়োগ দিয়েছে, যিনি পাওয়ার হিটিং কোচ, যাতে পাওয়ার হিটিংয়ে বাংলাদেশ একটু দুর্বল, সেই পাওয়ার হিটিংটা যাতে বাংলাদেশ ভালো করতে পারে সেই বিষয়টা কিন্তু জুলিয়ান উড দেখেছে, যিনি প্রো ভ্যালিসিটি ব্যাট দিয়ে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের কিন্তু অনুশীলন করিয়েছে। সেই অনুশীলন আমরাও দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে, এবং যারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে জুলিয়ান উড কিভাবে প্রো ভ্যালোসিটি ব্যাট দিয়ে ক্রিকেটারদের অনুশীলন করিয়েছে, পাওয়ার হিটিং শিখিয়েছে, যে বাংলাদেশ পাওয়ার হিটিংয়ে বরাবরই দুর্বল, যাতে পাওয়ার হিটিংয়ে ভালো করতে পারে। জাকের আলী অনিক বলেছেন কিছুদিন আগে সংবাদ সম্মেলনে, নেদারল্যান্ডস ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে তিনি বলেছেন যে পাওয়ার হিটিং কোচ কিন্তু বেশ ভালো কাজ করেছে। যেই বিষয়টা কিন্তু আমরা কিন্তু নেদারল্যান্ডস ম্যাচেও বাংলাদেশের ইয়েটা দেখতে পেরেছি, ভালো করেছে বাংলাদেশ। এবং বাংলাদেশ দল এশিয়া কাপে গিয়েও ভালো করবে সেই প্রত্যাশা অনেকের। দর্শক যারা এই মুহূর্তে খেলার মাঠে আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্রিকেটাররা যাবে এবং এয়ারপোর্টে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় আমরা লক্ষ্য করছি। বাংলাদেশ দলকে বিদায় জানাতে অনেক ভক্ত এসেছেন এবং যারা যাত্রী আছে তারাও কিন্তু এখানে অপেক্ষা করছে যে তাসকিন আহমেদদেরকে একবার এক পলক দেখার জন্য। দর্শক, এখন পর্যন্ত ক্রিকেটাররা কিন্তু আসেননি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তারা আসা মাত্রই তাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, সাড়ে সাতটায় বাংলাদেশ দলের ফ্লাইট, যে একাংশ সকালে চলে গিয়েছে, বাকি একাংশের ফ্লাইট সাড়ে সাতটার সময়। তারা কিন্তু এখন পর্যন্ত এয়ারপোর্টে আসেনি। তারা এয়ারপোর্টে আসা মাত্রই তাদেরকে দেখানোর চেষ্টা করব। এশিয়া কাপ কিন্তু নয় তারিখ থেকে শুরু হচ্ছে, আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এগারো সেপ্টেম্বর হংকং এর বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ তাদের এশিয়া কাপের মিশন শুরু করবে। বাংলাদেশ বি গ্রুপে আছে, সেখানে কিন্তু হংকং ছাড়াও বাংলাদেশ খেলবে শক্তিশালী শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে। টুর্নামেন্টের উনিশটি ম্যাচের মধ্যে এগারোটি হবে দুবাইয়ে, বাকি যে ম্যাচগুলো আবুধাবিতে হবে আটটি ম্যাচ, তার মধ্যে গ্রুপ পর্বের ম্যাচগুলো কিন্তু বাংলাদেশ খেলবে আবুধাবিতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্রিকেটাররা, ক্রিকেটারদের ক্রিকেট বোর্ডের একটা গাড়ি চলে এসেছে, সেই গাড়িতে হয়তো ক্রিকেটাররা আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে তাদের প্রত্যাশাটা আসলে কি। সকালে জাকের আলী অনিক জানিয়েছিলেন তারা এশিয়া কাপ জয়ের জন্যই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রিকেট বোর্ডের একটা গাড়ি চলে এসেছে এবং এখানে নাফিস ইকবালকে দেখতে পাচ্ছি আমরা। আরো কোন ক্রিকেটার আসে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলারও চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে নাফিস ইকবালকে দেখতে পাচ্ছেন যে নাফিস ইকবাল এসেছে, নাফিস ইকবাল যাচ্ছে, তিনি ক্রিকেট বোর্ডের একটা গাড়িতে করে এসেছিলেন, কিন্তু ক্রিকেটাররা এখন পর্যন্ত আসেননি, কোনো ক্রিকেটারকে দেখা যায়নি। ক্রিকেট বোর্ডের আর একটা গাড়ি দেখা যাচ্ছে, সেখানে অবশ্য অন্য ক্রিকেটাররা থাকতে পারেন। আমরা একটু এই গাড়িতে করে হয়তো কোচিং স্টাফরা এসেছেন, আমরা কোচিং স্টাফদের কয়েকজনকে দেখতে পাচ্ছি। কোচ দর্শক, বাংলাদেশ দলের এশিয়া কাপের মিশন শুরু হয়ে গেছে। এরই মধ্যে বাংলাদেশ দল কিন্তু দেশ ছাড়তে শুরু করেছে। প্রথম ধাপের প্রথম বহরে নয় ক্রিকেটার, আট ক্রিকেটার চলে গেছে এবং বাকি যে ক্রিকেটাররা আছে তারা কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার ফ্লাইটে ঢাকা থেকে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হবে। বাংলাদেশের প্রথম ম্যাচ আবুধাবিতে হংকং এর বিপক্ষে এগারো সেপ্টেম্বর।
ফোন দিলে ঝামেলা, এয়ারপোর্ট তো।
কোচিং স্টাফরা এই গাড়িতে করে এসেছেন, আমরা মোস্তাককে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আছেন। শন টেইটকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে কোচিং স্টাফরা কিন্তু নাফিস ইকবালের পরে পরের গাড়িতে ছিলেন কোচিং স্টাফরা, তারা কিন্তু এই মুহূর্তে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করছে। শন টেইট এবং মোস্তাক আছে, যিনি মোস্তাকের স্পিন ঘূর্ণিতে বাংলাদেশ দলের স্পিনাররা যে উপকৃত হচ্ছে, মোস্তাককে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে এবং সেখান থেকে বাংলাদেশ দলের স্পিনাররা বেশ উপকৃত হচ্ছে। রিশাদ হোসেনও জানিয়েছে যে মোস্তাক বেশ ভালো কাজ করছে। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ক্রিকেটারকে দেখতে পারিনি। ক্রিকেটাররা আসা মাত্র তাদেরকে দেখানোর ট্রাই করবো এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবো, এশিয়া কাপ নিয়ে তাদের প্রত্যাশার কথা জানবো এবং আপনাদেরকেও শোনানোর চেষ্টা করব। এবার এশিয়া কাপে যাওয়ার আগে বাংলাদেশ যেভাবে কঠোর পরিশ্রম করেছে, নাথান কেলির তত্ত্বাবধানে দীর্ঘদিন ফিটনেস ক্যাম্প করেছে, জুলিয়ান উডকে নিয়োগ দিয়েছে Bangladesh cricket board power hitting coach হিসেবে। সে পাওয়ার হিটিং কোচের কাছ থেকে অনেক কিছু শিখেছে জাকের আলীরা, সেটা এশিয়া কাপে কাজে দিবে, সে সেই বিষয়টাও কিন্তু জানিয়েছিল। আমরা কিন্তু সোহানকে দেখতে পাচ্ছি, সোহানকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সোহান, সোহান ভাই, ভাই একটু
আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন ভাই, আলহামদুলিল্লাহ।
নুর সোহান ঢুকলেন, কিন্তু এরই মধ্যে রুহান আসলে
সোহান এবার কিন্তু এশিয়া কাপের স্কোয়াডে জায়গা পেয়েছে। তিনি বেশ কিছুদিন ধরে বেশ ভালো ফর্মে থাকার পরেও একাদশে স্কোয়াডে জায়গা হচ্ছিল না, এবার কিন্তু এশিয়া কাপে জায়গা করে নিয়েছে সোহান। এবং সোহান যাওয়ার আগে বলল যে ভালো করতে চায়, সেই বিষয়টা কিন্তু বলে গেল যে এশিয়া কাপ নিয়ে তার প্রত্যাশার কথা। অন্য ক্রিকেটাররাও আসবে। দর্শক, নাফিস ইকবাল, কোচিং স্টাফ সবাই যাওয়ার পরে কিন্তু সোহান গেল। সোহান কিন্তু দীর্ঘদিন ধরে ভালো পারফরমেন্স করার পরেও জাতীয় দলে খেলার সুযোগ পাচ্ছিল না, জাতীয় দলের জার্সিতে সেই সুযোগটা কিন্তু এবার সে পেয়েছে। যদি এশিয়া কাপের একাদশে সুযোগ পায় তাহলে সেই সুযোগটা সোহান কাজে লাগাবে, এটাই সকলের প্রত্যাশা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যে এশিয়া কাপ খেলতে যাচ্ছে। একাংশ সকালে চলে গেছে আর নয় আটজন ক্রিকেটার সকালে চলে গেছে, বাকিরা সন্ধ্যার সময় যাবে, সন্ধ্যার ফ্লাইটে। তাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। নয় সেপ্টেম্বর থেকে আরব আমিরাতে বসতে যাচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসর। টি টোয়েন্টি ফরম্যাটের এই আসর খেলতেই কিন্তু বাংলাদেশ দল যাচ্ছে এবং সকালবেলা আট জন ক্রিকেটার এবং তিন থেকে চারজন কোচিং স্টাফ কিন্তু চলে গিয়েছে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছেড়েছে। আর বাংলাদেশ এশিয়া কাপে কিন্তু বলতে গেলে তেমন কোনো সুখস্মৃতি নেই। এশিয়া কাপ যখন থেকে খেলা হচ্ছে বাংলাদেশ মাত্র তিনবার তাদের সেরার খুব কাছাকাছি গিয়েও পারেনি। দুই হাজার বারো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে, নেদারল্যান্ডসের বিপক্ষে জিতলো, তো তাদের তাই তারা বেশ আত্মবিশ্বাসী এবং এই প্রত্যাশাটা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে কাজে লাগাতে চায়। আরব আমিরাতের যে উইকেট, বাংলাদেশের উইকেট অনেকটা সিমিলার, সেই উইকেটে বাংলাদেশ কিন্তু আরব আমিরাতের উইকেটের সাথে মিল রেখে সিলেটে অনেকটা উইকেট বানিয়েছিল, যেখানে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলা হলো এবং এই নেদারল্যান্ডসে বাংলাদেশ নেদারল্যান্ডসকেও কিন্তু হারিয়েছে এবং সেখানে ব্যাটাররা বেশ ভালো রান পেয়েছিল। লিটন দাস কিন্তু অনেকটা ফর্মে ফিরে এসেছে।